আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য ৪.৩ অনুশীলনের বীজগাণিতিক রাশির বিয়োগ এই অংশটার সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে বীজগাণিতিক রাশির যোগ দেখানো হয়েছে, আজকে আমরা বিয়োগটা করব। বিয়োগ হচ্ছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ। আমরা কিভাবে বিয়োগ অঙ্ক করব সেই নিয়মটা আজকে শিখবো। অবশ্য যোগ বিয়োগ কিন্তু খুব একটা তফাৎ নেই, তারপরেও আমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করব। অল্প একটু তফাৎ। বীজগাণিতিক রাশির বিয়োগ, এটা হচ্ছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ। যেহেতু বলা আছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করা, তাহলে অবশ্যই আমাদের প্রথম রাশি আগে লিখতে হবে এবং দ্বিতীয় রাশি পরে লিখতে হবে। আমরা পাটিগণিতের বিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস করি, সেটা হচ্ছে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করি। তাহলে বড় সংখ্যা থাকে উপরে, ছোট সংখ্যা থাকে নিচে। আর বীজগাণিতিক রাশির ক্ষেত্রেও প্রথম রাশি উপরে থাকবে, দ্বিতীয় রাশি নিচে থাকবে। এবং দ্বিতীয় রাশির ক্ষেত্রে অবশ্যই মানে নিচের রাশি যেটা থাকবে তার প্রত্যেকটা পদের চিহ্নের পরিবর্তন করতে হবে, শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে। আমরা খেয়াল করি প্রথম 28 নম্বর অঙ্কটা দিয়ে আমরা যে খেয়াল করি, thrice a plus twice b minus c, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে 5a plus 4b minus twice c। খেয়াল করো তোমরা, আমি কিন্তু এখানে ডাবল চিহ্ন ব্যবহার করছি কেন? ওই যে নিচের রাশির চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে আমার 5a কিন্তু আছে প্লাসে, এটা দিছি মাইনাস, 4b আছে প্লাসে দিছি মাইনাস, টুয়াইস সি আছে মাইনাস দিছি প্লাস। অবশ্যই চিহ্নটা পরিবর্তন করে দেখাতে হবে এবং পরিবর্তনীয় চিহ্ন দিয়েই কিন্তু আমাদের হিসাব করতে হবে। তাহলে চলো দেখি এখন এই যে প্লাসের থ্রাইসে মাইনাসের 5a, তাহলে এটা কি হবে? বিয়োগ করবো। দেখো উপরেরটা থেকে নিচেটা বিয়োগ করতে পারবো না এখন, অবশ্যই বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের বড় সংখ্যা হচ্ছে মাইনাসের 5 আর ছোট সংখ্যা হচ্ছে প্লাস 3। তাহলে আমরা 5 থেকে 3 বিয়োগ করবো। 5 থেকে 3 গেলে কত থাকে? 2। এই ভুলটা অনেকেই করে, চিহ্ন কি দিব সেটা আমরা কার থেকে বিয়োগ করছি? 5 থেকে। তাহলে 5-এর চিহ্ন কি? মাইনাস। অবশ্যই বিয়োগ ফলে মাইনাস চিহ্নই বসবে। এবার এখানে twice b 4b, 4b যেহেতু মাইনাস, তাহলে 4b থেকে 2b গেলে মাইনাস 2b। এবার এখানে plus twice c minus c, c হচ্ছে একটা, তাহলে প্লাসের দুইটা সি থেকে মাইনাসের একটা সি গেলে প্লাসের একটা সি থাকে। 29 নাম্বারটা দেখো, thrice a b plus 6 b c minus twice c a, বসালাম আমি সদৃশ পদগুলো নিয়ম মেনেই বসালাম। এখন আমরা বিয়োগ করবো, নিচের রাশির চিহ্ন অবশ্যই পরিবর্তন করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন তিনটা এ বি থেকে দুইটা এ বি গেলে থাকে একটা এ বি প্লাসের, ছয়টা BC, 6 BC 4 BC, দুইটা প্লাসের, তাহলে যোগ হবে 10 বিসি। এখানে 8 C A minus twice C A minus, যেহেতু একই চিহ্ন তাহলে সমধর্মী চিহ্ন হলে যোগ, বিপরীতধর্মী চিহ্ন হলে বিয়োগ। যেহেতু দুইটাই মাইনাস তাহলে চিহ্ন মাইনাস হবে, সংখ্যা যোগ হয়ে যাবে, 8 2 10, 10 সি এ, এটাই নির্ণয় বিয়োগফল। 30 নম্বর a square plus b square plus c square minus a square plus b square minus c square. তাহলে এখানে এ স্কোয়ার আছে মাইনাস হয়েছে প্লাস, এটা আছে প্লাস হয়েছে মাইনাস, আছে মাইনাস হয়েছে প্লাস।
তাহলে দেখো দুইটা প্লাস হয়ে গেছে, তাহলে প্লাস টোয়াইস এ স্কোয়ার, এখানে plus b square minus b square কাটা, এখানে প্লাস সি স্কোয়ার দুইটাই, তাহলে টোয়াইস সি স্কোয়ার। তাহলে আমাদের নির্ণয় বিয়োগফল কি? Twice a square plus twice c square. 31 নাম্বারটা দেখো একইভাবে সাজালাম নিয়ম মেনে সদৃশ পদগুলো, 4ax thrice x এটা আছে প্লাস হয়েছে মাইনাস, 6by আছে প্লাস হয়েছে মাইনাস, 9cz ছিল প্লাস হয়েছে মাইনাস। তাহলে 4টা থেকে 3টা গেলে থাকে কত? একটা। 6 থেকে 5 গেলে 1, যেহেতু 6 মাইনাসের তাই বিয়োগফল মাইনাস হবে। 9 থেকে 6 গেলে থাকে কত? 3, এটা মাইনাস 3 cz। 32 নম্বর 7x square plus 9x plus 18, 8x square plus 5x plus 9। তাহলে এটা আছে প্লাস হয়েছে মাইনাস, এটা আছে প্লাস হয়েছে মাইনাস, এটা আছে প্লাস হয়েছে মাইনাস। তাহলে এখানে 8 থেকে 7 গেলে 1 মাইনাস, আবার 9 থেকে 5 গেলে 4, এটা প্লাস, 18 থেকে 9 গেলে 9, এটাও প্লাস। 33 নম্বরটা দেখো, এখানে কিন্তু চলক সদৃশ পদটা খুঁজে বের করা মুশকিল। আমি আগেই বলছি সদৃশ পদ খুঁজে কিভাবে বের করব, চলক এবং চলকের পাওয়ার একই হলেই তারা সদৃশ পদ। তাহলে x cube y square, x cube y square, সহগ যাই থাকুক না কেন সমস্যা নেই। X square y square, x square y square, x y x y, তাহলে সহগ আছে 7 5 2 2, ধ্রুবক পদ সবার পরে থাকে। এখন আমরা কি করলাম, এটা হিসাব করব, চিহ্ন পরিবর্তন করলাম। প্রথম কাজই হচ্ছে চিহ্ন পরিবর্তন করা, নিচের রাশির চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে প্লাসের 3 এবং প্লাস 1 অ্যাড করলে এটা যোগ। দেখো বলছি বিয়োগ করো, কিন্তু আমাদের চিহ্নের কারণে বিয়োগের বেলায় যোগ হয়ে যায়, যোগের বেলায় বিয়োগ হয়ে যায়। তাহলে 3 1 যোগ করলে কত? 4, 4 x cube y square, এখানে মাইনাস 5 আর মাইনাস 1, তাহলে মাইনাস 5 মাইনাস 1 যোগ করলে minus 6 x square y square, 7 x y 5 x y, 7টা এক্স ওয়াই হচ্ছে প্লাসের, 5টা এক্স হচ্ছে মাইনাসের, তাহলে 7 থেকে 5 গেলে কত? 2, প্লাস টোয়াইস এক্স ওয়াই, এখানে প্লাস 2 মাইনাস 2, 2 থেকে 2 গেলে 0। 34, 4 x square plus thrice y square plus z, thrice x square minus twice y square minus z, তাহলে এটা আছে প্লাস হয়েছে মাইনাস, আছে মাইনাস হয়েছে প্লাস, আছে মাইনাস হয়েছে প্লাস। 4 থেকে 3 গেলে 1, 3 আর 2 যোগ করলে 5, একে একে যোগ করলে 2, টোয়াইস জেড। 35 নম্বর খেয়াল করো, x to the power 4 plus twice x cube plus x square plus 4। এখানে একটু ফাঁক করে কেন বসাইছি, কারণ হচ্ছে আমাদের দ্বিতীয় রাশিতে ধ্রুবক, মানে এখানে দ্বিতীয় রাশিতে এখানেও 4টা পদ, দ্বিতীয় রাশিতেও 4টা পদ, কিন্তু 4টা পদের মধ্যে একটু অমিল আছে। দ্বিতীয় রাশিতে দেখো x সংবলিত একটা পদ আছে, প্রথম রাশিতে কিন্তু x সংবলিত কোনো পদ নেই এবং ধ্রুবক পদ দুইটাতেই আছে, তাই ধ্রুবক পদ সিরিয়ালে বসানোর জন্যই একটু ফাঁক করে বসানো হয়েছে হিসাবটা সুবিধার্থে। তাহলে x to the power 4, দ্বিতীয় রাশিতে কিন্তু x to the power 4 নাই, তাই এটা ফাঁকা। x কিউবের নিচে x cube বসালাম, স্কোয়ারের নিচে স্কোয়ার বসালাম, এখানে নাই এটা আলাদা বসালাম, ধ্রুবক পদের নিচে ধ্রুবক পদ বসালাম। এবার চিহ্ন পরিবর্তন করলাম, তাহলে এটা নিচে যেহেতু কোনো রাশি পদ নাই তাহলে এটা চিহ্নটা কোনো পরিবর্তন হবে না, x to the power 4 যা আছে তাই। এখানে চিহ্ন পরিবর্তন করলাম, এবার দুইটা এক্স কিউব এবং দুইটা থেকে একটা গেলে আর থাকে কয়টা? একটা।
X cube. এখানে দুইটা এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার প্লাসের, তাহলে দুই এক যোগ করলে 3, thrice x square minus twice x, যেহেতু এখানে এক্স সংবলিত কোনো পদ নেই তাই এটা যা আছে তাই বসে যাবে, এবং 4 থেকে 3 গেলে 1। এবার আমরা 36 নম্বর অঙ্কটা খেয়াল করি। 36 নম্বরে প্রশ্ন কি আছে দেখো, যদি এ is equal, এখানে মান দিয়ে দিছে, এ এর মান আছে, বি এর মান আছে এবং সি এর মান আছে। তারপর বলছে দেখাও যে a plus b minus c is equal twice z square, দেখাতে হবে। তাহলে আমরা এটা আমি ভিন্ন নিয়মে করালাম, আমি যে যোগের বেলায় দেখাইছি নিচে নিচে, বিয়োগের বেলায় এখন বাম পক্ষ ডান পক্ষ দিয়ে দেখাবো। দুইটাই কিন্তু করা যায় দুই নিয়মে। দেওয়া আছে এ is equal এত, বি is equal C, মান বসালাম। এখন বাম পক্ষ কি a plus b minus c, তাহলে লিখলাম বাম পক্ষ a plus b minus c। তারপর আমরা এর মান বসালাম, এর মান কত x square plus z square plus b এর মান হচ্ছে y square plus z square minus z এর মান হচ্ছে x square plus y square. এখন ব্র্যাকেট তুলবো, তাহলে ব্র্যাকেট তুলতে গেলে সমস্যা কোথায়, যখন ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন থাকবে তখন, কিন্তু ব্র্যাকেটের বাইরে প্লাস চিহ্ন থাকলে শুধু ব্র্যাকেট উঠে যাবে, বাকি চিহ্ন যা আছে তা বসে যাবে, সমস্যা নাই। এখানে এসে দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিয়ে ভিতরের পদগুলোকে অবশ্যই গুণ করতে হবে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে minus, x square y square. এখন খেয়াল করো এখানে প্লাস এক্স স্কোয়ার একটা, মাইনাস এক্স স্কোয়ার একটা, আমরা কেটে দিছি বোঝার সুবিধার্থে, না কাটলেও সমস্যা নেই, তাহলে একটা একটা কাটা। এখানে ওয়াই স্কোয়ার প্লাস এর ওয়াই স্কোয়ার একটা মাইনাস এর, তাহলে কাটা, কারণ এটা বিয়োগফল কি জিরো হবে। আর এখানে প্লাসের z square plus z square, তাহলে দুইটা যেহেতু প্লাস যোগ করলে কি হবে টু জেড স্কোয়ার। 37 নম্বর অঙ্কটা খেয়াল করো, এখানেও একই অবস্থা, মান দেওয়া আছে এক্স is equal এত, ওয়াই ইকুয়াল জেড ইকুয়াল, দেখাও যে x minus y plus z is equal twice a. তাহলে আমরা দেখি x is equal a plus b, y is equal b plus c, z is equal c plus a. Left hand side x minus y plus z। তাহলে এবার আমরা মান বসালাম x a plus b minus y এর মান হচ্ছে b plus c plus z হচ্ছে c plus a। এবার ব্র্যাকেট তুলবো, a plus b bracket তুলে যা আছে তা লিখে দিলাম, b plus c এর বাহিরে কি মাইনাস চিহ্ন আছে, অবশ্যই ব্র্যাকেট তুলতে গেলে মাইনাস চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করতে হবে। তাহলে b এর সাথে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস সি। এবার এখানেও প্লাস, তাহলে যা আছে তা বসে যাবে c plus a, minus c plus c কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, থাকে প্লাস এ প্লাস এ, যোগ করলে কি টুয়াইস এ। তাহলে হলো left hand side is equal right hand side. আশা করি সবাই বুঝতে পেরেছো।
38 নম্বর অঙ্ক, এটাও কিন্তু সেম অঙ্ক। এটা বলছে কি, এটাও প্রমাণ করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে দেখ এক্স এর মান দিয়ে দিছে, ওয়াই এর মান দিয়ে দিছে, জেড এর মান দিয়ে দিছে। আমরা লিখলাম দেওয়া আছে, মানগুলো লিখলাম। এখন বাম পক্ষ কি x minus y plus z, এটাও ঠিক 37 নম্বরের মতো, তবে এটার মান কিন্তু আলাদা। তাহলে মানটা কি খেয়াল করি আমরা, মান বসালাম x a plus b plus c minus y এর মান হচ্ছে a minus b minus c এবং প্লাস জেড এর মান হচ্ছে b minus c plus a। তাহলে এখন ব্র্যাকেট তুলবো, a plus b plus c, এবারে মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর বাহিরে প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেট উঠে যাবে যা আছে তাই। মাইনাসে প্লাসে কাটা, প্লাস সি মাইনাস সি কাটা, তাহলে থাকে plus b plus b plus b, প্লাসের তিনটা বি। দেখো প্লাসের আরো একটা এ থাকে, এই যে একটা এ প্লাসের, প্লাসের তিনটা বি এবং প্লাসের একটা সি। তাহলে দেখানো হলো left hand side is equal right hand side. আশা করি সবাই বুঝতে পেরেছো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।